একটি আধপোড়া শিলালিপি, কিছু অসম্পূর্ণ বাক্য আর একটি ভাঙা স্মৃতিস্তম্ভে খোদাই করা কিছু অস্পষ্ট শব্দ। এই টুকরো টুকরো চিহ্ন ধরেই শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাসবিদরা খুঁজে বেড়াচ্ছেন প্রাচীন রোমের হারিয়ে যাওয়া গল্প। কিন্তু এবার এই অনুসন্ধান কাজে যোগ হয়েছে এক নতুন সহকারী, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, যেটি অতীতের সাথে আমাদের সম্পর্ক এখন আরও গভীর, আরও বিস্তৃত এবং আগের চেয়ে অনেক দ্রুত করতে সহায়তা করছে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
AI এর নতুন একটি টুল হলো অ্যানিয়াস। মূলত গ্রিক রোমান পুরাণের একটি চরিত্রের নাম থেকে নেওয়া হয়েছে অ্যানিয়াস নামটি। এই AI টুল শুধু ভাঙা শিলালিপির হারিয়ে যাওয়া অংশই পূরণ করতে পারে না, বরং সেটা কোন সময়ে, কোথায় এবং কি প্রেক্ষাপটে লেখা হয়েছিল তাও অবিশ্বাস্যভাবে নিখুঁতভাবে অনুমান করতে পারে। অ্যানিয়াস তৈরি করেছেন নটিংহাম বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা ইতিহাসবিদ ডক্টর থিয়া সোমারশিল্ড এবং google deepmind এর AI বিশেষজ্ঞ ডক্টর ইয়ানিস অ্যাজাইল। এখন পর্যন্ত 1,76,000-এরও বেশি প্রাচীন রোমান শিলালিপির ছবি, লেখা ও ইতিহাস খুঁজে পেতে সাহায্য করেছে অ্যানিয়াস। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডেম মেরি বিয়ার্ড অ্যানিয়াসকে ইতিহাস চর্চায় যুগান্তকারী এক আবিষ্কার বলে অভিহিত করেছেন, কারণ বর্তমানে অ্যানিয়াস যেভাবে হারানো ইতিহাসগুলোকে নতুন করে জীবন্ত করে তুলছে, এমনটা আগে কখনো সম্ভব হয়নি। শিলালিপি হলো লেখার প্রাচীনতম রূপ, আর এই প্রাচীন শিলালিপিগুলো বেশিরভাগই এখন ভাঙা, অসম্পূর্ণ এবং এগুলোর উৎস অজানা, কারণ এই শিলালিপিগুলোর 90% টুকরোই এখন হারিয়ে গেছে। অনেক সময় শিলালিপিগুলো কবে লেখা হয়েছিল সেটিও জানা যায় না। এত অল্প তথ্য দিয়ে ইতিহাস বোঝার চেষ্টা করা যেন এক বিশাল ধাঁধা মেলানোর চেষ্টা। প্রায় সময়ই ইতিহাসবিদরা অনুমান করতে পারেন যে বাক্যের কোন অংশে কি লেখা থাকতে পারে, কারণ প্রাচীন শিলালিপিগুলো সাধারণত সূত্র ধরে চলে। কিন্তু এই কাজ সময় সাপেক্ষ। একটা শিলালিপি বিশ্লেষণ করতেই লাগতে পারে মাসের পর মাস, আবার অনেক সময় বছরও লেগে যায়। তবে এখন সেই কাজের গতিপথ বদলে দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI টুল অ্যানিয়াস। নটিংহ্যাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ ডক্টর থিয়া সোমারশিল্ডের মতে, অ্যানিয়াস শিলালিপির অসম্পূর্ণ অংশ শুধু পূরণই করে না, বরং বলে দেয় লেখাটা কবে, কোথায়, কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল, যেটি করতে আগে লাগতো বহু মাস অথবা বছর।
এটি প্রথমবার নয় যে AI ব্যবহার করে রোমান ইতিহাসের হারিয়ে যাওয়া তথ্যগুলো খুঁজে বের করা হয়েছে। এ বছরের শুরুর দিকে একদল বিজ্ঞানী রোমান শহর হারকিউলেনিয়ামের থেকে একটি পোড়া পাণ্ডুলিপি খুঁজে পায়, যেটি এতটাই পুড়ে গিয়েছিল যে খালি চোখে কিছুই বোঝা যাচ্ছিল না। কিন্তু বিজ্ঞানীরা এক্স-রে ইমেজিং এবং AI এর মাধ্যমে সেই পাণ্ডুলিপির রহস্য বের করে ফেলেন। সেই কালো কয়লার মতো পাণ্ডুলিপির ভেতর থেকে উঠে আসে স্পষ্ট লেখার সারি, কলাম, এমনকি বাক্যও। aeneas কতটুকু কার্যকর তা নির্ধারণ করতে ২৩ জন ইতিহাসবিদকে নিয়ে একটি পরীক্ষা চালান গবেষকরা। সেখানে দেখা যায়, যারা অ্যানিয়াসের সাহায্য নিয়ে কাজ করেছেন তারা বেশি নির্ভুল ও কার্যকর ফলাফল দিতে পেরেছেন। এআইও অনেক সময় আধুনিক লেখার ব্যাখ্যায় ভুল করতে পারে, কিন্তু aeneas নিয়ে কাজ করা বিজ্ঞানী ডক্টর ইয়ানিস অ্যাসাইল স্পষ্ট করে বলেন, aeneas ইতিহাসবিদদের জায়গা নিতে নয়, বরং তাদের সহায়ক হিসেবে কাজ করার জন্যই তৈরি করা হয়েছে।